দেসিরে ডুয়ে, যিনি নেইমার জুনিয়রের একজন অনেক বড় ফ্যান, তার আইডল নেইমার জুনিয়র। গতকাল তিনি পিএসজির হয়ে তার ক্যারিয়ারের প্রথম ইউসিএল শিরোপা জয় করেন। ফাইনাল ম্যাচটি শেষে দুই গোল এক অ্যাসিস্ট করার জন্য ম্যান অব the match নির্বাচিত হন তিনি। ম্যান অব the ম্যাচের পুরস্কারটি তাকে দিতে আসেন মার্সেলো। তখন ডুয়ে মার্সেলোকে বলেন, Say hello to Neymar, that's my idol. আপনি নেইমারকে হ্যালো বলবেন, তিনি আমার আদর্শ। তার এই কথার উত্তরে মার্সেলো বলেন, I told him to follow you and talk to you, okay? আমি তাকে বলবো তোমাকে যেন ফলো করে এবং তোমার সাথে কথা বলে, ঠিক আছে? তার কিছু ঘন্টা পরেই নেইমারকে ডুয়েকে ফলো করতে দেখা যায়। বর্তমান সময়ের youngster Desire Doue, Lamine Yamal, Xavi Simons, Estevao Willian, Messi, Ronaldo, Benzema, Toni Kroos, মদ্রিচের মতো ফুটবলার থাকার পরেও ইনজুরিতে আক্রান্ত ব্যালন ডি'অর বিহীন নেইমার জুনিয়রের ফ্যান্স। Neymar হেটার্সরা হয়তো নেইমারকে চিনতে পারেননি, কিন্তু বর্তমান যুগের ইয়াং ফুটবলাররা নেইমারকে চিনেছেন, নেইমারকে তা বুঝেছেন। আকাশ সমান প্রতিভা নিয়ে আসা সেই নেইমার যদি বারবার ইনজুরিতে না পড়তো, তাহলে তার গল্পটা আজ অন্য হতো। নেইমার, আপনি যে সেরাদের সেরা, তা এই ইয়াং ফুটবলারদের দেখলেই বোঝা যায়।